আজকে পঁচাশিও দাম থাকবে, পঁচাত্তরে থাকবে।
আজকে পঁচাত্তর হাজারে বাচ্চা সহ গাভী থাকবে, পঁচাশি হাজারে বাচ্চা সহ গাভী থাকবে, একদম পানির দামে শরবত থাকবে আজকে।
জি জি ইনশাল্লাহ। আবার এক লাখেরও গরু থাকবে।
আজকে পুরো ভিডিও দেখলে বুঝতে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা মানে যে আল্লাহর দান আর দর্শকের দোয়া, মোটামুটি আমার খুব ভালোই চলছে।
জি জি, খুব ভালোই যাচ্ছে।
জি
আচ্ছা, অনলাইনে তো আপনারা খুব পরিচিত মানুষ, যারা নতুন দর্শক আছে তাদের উদ্দেশ্যে পরিচয় দিয়ে দেবেন ফার্স্টেই।
দর্শকের উদ্দেশ্যে পরিচয় দিচ্ছি, এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট, একদম হাটের সাথে আমার খামার।
জি, আচ্ছা আচ্ছা, একদম অরণকোলা, উত্তরবঙ্গের একটা বৃহত্তম হাট অরণকোলা, একদম হাটের সঙ্গে আপনার খামারের অবস্থা।
জি কিন্তু আজকে দর্শককে তো বলছি, ভিডিওটা টানিয়ে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন।
জি, আচ্ছা আচ্ছা,
আজকের গাভীর সাথে যে বাচ্চা আছে, চার লক্ষ টাকার গরুর সাথে অত সুন্দর বাচ্চা হয় না।
জি, হয় না মানে এরকম ভিডিও থাকবে আজকে।
জি দুধের কোনো প্রশ্ন না, দুধ গরুতে দুই কেজি হোক বা পাঁচ কেজি হোক কম টাকার গরু, কিন্তু গরু গোনার আসল বাচ্চা।
জি জি,
একটা বাচ্চা এক বছর পর যদি তিন লক্ষ টাকা দুই লাখ টাকা না হয়, তা ওই গরু পোষার থেকে না পোষাই ভালো।
আচ্ছা, জি, অবশ্যই,
আমি দর্শককে বলছি, গরু দেখবেন আগে বাচ্চা, গরুর যার বাচ্চা ভালো তার সব পৃথিবী ভালো।
জি, অবশ্যই,
একটা গরু কিনবে দুধ আমি বলছি সাত কেজি আর পাঁচ কেজি হোক তো দর্শক মানবে, কিন্তু গরুর বাচ্চা গুলো দেখবেন আর গাভী গোনার দিকে একটু তাকাইবেন।
জি, অবশ্যই,
গাভীর কটুক দাম হয়, বাচ্চার কটুক দাম হয়, কিন্তু আর গাভী বাদ খালি বাচ্চার দাম চাওয়া আজকে।
জি, অবশ্যই অবশ্যই।
বাচ্চা থাকলে দর্শকের মনটা আলহামদুলিল্লাহ ভরিয়ে যাবে।
কয় পিস গরু দেখাবেন?
আজকে সাত পিস গরু দেখাবো, আলহামদুলিল্লাহ সাতটা গরুর লাগে সাতটাই ষাঁড় বাচ্চা থাকবে।
তাহলে কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
জি ইনশাল্লাহ।
ভিডিওর এক নম্বরে জাকির কাকা মাশাআল্লাহ বাচ্চা সহ একটা গাভী নিয়ে আসছেন লাল রঙের। কি জাত মানে গাভী এটা কাকা?
এই গরুটা হইলে জার্সি সাহিওয়াল মিক্স,
জার্সি এবং শাহিওয়াল মিক্সড।
মিক্স।
গাভীটার দাঁত বয়স কেমন হবে কাকা?
এটা চার দাঁতের গাভী।
চার দাঁতের গাভী মাশাআল্লাহ।
জি
সঙ্গে আছে কি বাচ্চা?
সঙ্গে আছে একটা ষাঁড় বাচ্চা, অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট সাহিওয়াল ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চারা আচ্ছা, অরিজিনাল একটা হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল ষাঁড় বাচ্চা। বাচ্চারা বয়স কেমন হবে?
বাচ্চাটার বয়স ধরে সাড়ে ছয় মাস থেকে সাত মাস বয়স।
আচ্ছা, সাড়ে ছয় থেকে সাত মাসের মতো বয়স হবে। খুব বড় সড়ো হুষ্টপুষ্ট একটা ষাঁড় বাচ্চা।
জি এখন দুধের কোনো গ্যারান্টি নেই, এটা পাঁচ ছয় লিটার দুধের গ্যারান্টি।
দুধের গ্যারান্টি কেমন থাকবে এইটায়? হুম,
গরু আবার গাব আছে চার মাস।
আচ্ছা, সেক্ষেত্রে একটা গাভীর থেকে তিন থেকে চার ধরনের সুযোগ সুবিধা পাবে। পেটে একটা বাচ্চা পাবে এবং কি বাইরে একটা বাচ্চা দুধ পাবে, গাভী পাবে।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ,
আর আপনি কিন্তু চারটা বার দর্শকের টান দিয়ে দেখাই দিচ্ছেন।
জি ইনশাল্লাহ।
একদম সুস্থ সবল শান্তশিষ্ট আছে।
জি
দাম চাচ্ছিলেন কেমন?
এই গাভীটার দাম চাবো এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার। এক লক্ষ পনেরো হাজারে বাচ্চা সহ দুধের গাভী থাকবে।
পনেরো হাজার। জি ইনশাল্লাহ।
সেক্ষেত্রে তো দর্শকরা আসলে পাঁচশো এক হাজার কি কম বেশ করা যাবে?
আমি যদি জোড়ায় জোড়ায় যদি আমার গরু নেয় তাই পাঁচ পাঁচ দশ হাজার কম, আর যদি হ্যাঁ আর যদি একটা গরু নেয় তো কোনো কমতি নেই আমার গরুতে।
এক নাম আচ্ছা, এক কথায় আপনার ভিডিও দেখে যে দুটোই নিক না কেন পাঁচ পাঁচ দশ হাজার ছাড় থাকবে।
জি
ভিডিওর দুই নাম্বার সাইড করেন, তিন নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
ভিডিওর দুই নাম্বার সিরিয়ালে কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন লাল রঙের বাচ্চা সহ। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটাও একটা সিন্ধি সাইওয়াল গাভী,
জি,
সাইওয়ালের সাথে জার্সির ক্রস, বাচ্চাটা অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট একশো একশো সাইওয়াল সার বাচ্চা।
জি, হান্ড্রেড পার্সেন্ট শাহীওয়াল সার বাচ্চা।
জি,
বয়স কেমন হবে বাচ্চার কাকা?
বাচ্চার বয়স তাও দুই মাস পার হয়ে গেছে।
দুই মাস পার।
জি,
আচ্ছা, এক কথায় দুধ কেমন পাওয়া যাচ্ছে গাভী থেকে?
এ গাভীতে দুধ পাবে ছয় থেকে সাত লিটার।
ছয় থেকে সাত লিটার।
জি,
দর্শকদের গ্যারান্টি দেবেন কত লিটার আপনি?
সাত লিটার।
সাত লিটার দুধ জেনুইন গ্যারান্টি দিবেন তো?
জি, ছয় লিটার ধরে তাও তাও ভালো।
আচ্ছা, দুই নাম্বার গাভী থেকে ছয় লিটার দুধ, হান্ড্রেড শাহিওয়াল সার বাচ্চা সহ গাভী।
জি, এক লাখ পাঁচ হাজার।
দাম চাচ্ছিলেন কেমন? এক লক্ষ পাঁচ।
পাঁচ।
এক লক্ষ পাঁচে গাভী দিবেন তো?
আমি কম দামে গরু বেশি সারা বাংলাদেশের লোক জানে।
জি
আমার একটা গরুতে তিরিশ চল্লিশ হাজার লাভের দরকার নাই, আমার লাভ হইলে পনেরোশো দুই হাজার, বেশি লাভের আমার দরকার নাই
জি জি। ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, তিন নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
ভিডিওর তিন নাম্বারে কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন বাচ্চা সহ। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটাও একটা সাইওয়াল আর জার্সির ক্রস গাবি,
শাহিওয়াল এবং জার্সির ক্রস।
ক্রস।
আচ্ছা, গাভীটার দাঁতে কয়টা আছে কাকা?
এটা চার দাঁত, ষাঁড় বাচ্চা।
চার দাঁত। সঙ্গে কি বাচ্চা কাকা? বাচ্চা তো গাভীর চেয়ে মনে হচ্ছে বাচ্চারা হুষ্টপুষ্ট হাই কোয়ালিটি একটা বাচ্চা লাগতেছে
আজকের গরুর বাচ্চা দেখলে ইনশাল্লাহ মন সব ভরে যাইবে।
মাশাআল্লাহ। দর্শকরা দেখতে পাচ্ছেন আজকে যে দাম দিচ্ছেন তো বাচ্চার দাম নিচ্ছেন, গাভী দুধ ফ্রি থাকছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এই গাভী থেকে দুধ কেমন পাওয়া যাচ্ছে?
এ গাভীর থেকে গাভী আবার গাব হইলে চার মাস, বাচ্চার বয়স হয়ে গেছে সাত মাস।
আচ্ছা, চার মাসে আবার প্রেগনেন্ট। জি,
অরিজিনাল জাত মান সব দেশ দর্শক ভালোভাবে দেখে শুনে নিক। এই ওই গাভীর কোনো দর্শক ভাই নেয় এক লাখ পাঁচ হাজার টাকা দাম, পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার। ভিডিওর তিন নাম্বার গাভী।
তিন নম্বর।
সেক্ষেত্রে সীমিত কি কথা বলা যাবে?
জোড়ায় জোড়ায় নিলে পাঁচ পাঁচ দশ হাজার কমে, একটা নিলে এক লাখ পাঁচ হাজার দেবে। ওই বাচ্চার দাম হইলে এক লাখ পাঁচ হাজার। ওর একটা বাচ্চা কিনতে লাগে এখন আশি পঁচাশি হাজার।
অনায়াসেই লাগবে। সেক্ষেত্রে বাচ্চার দাম শুধু দাম নিচ্ছে না, গাভী দুধ ফ্রি থাকছে।
দুধ ফ্রি, দুধের কথা বাদ দেন, গাভী আর বাচ্চা কিনুক।
আচ্ছা,
দেখেন ছয় মাস পড়লে যদি এক বছর পোষে ওই গাভীর দাম হইবে দেড় লাখ, বাছুর দাম হইবে দেড় লাখ, দাম হইবে তিন লাখ, দাম চাইছে এক লাখ পাঁচ হাজার
তিন লক্ষ টাকা। সেক্ষেত্রে দুই লক্ষ টাকা অনায়াসে কয়েক মাসের ব্যবধানে লাভ হবে।
ইনশাল্লাহ।
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। ভিডিও চার নম্বরে জাকির কাকা আরো একটা গরু নিয়ে আসছেন বাচ্চা সহ গাভী লাল রঙের। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এই গাভীটা হইলে একটা জার্সি গাভী।
জার্সি গাভী।
জি,
গাভীটার দাঁত বয়স কেমন হবে?
এটা চার দাঁত।
চার দাঁত।
জি, এটা একটা ষাঁড় বাচ্চা আছে।
সঙ্গে আছে কি বাচ্চা? সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
দেখেন এই জার্সির সাথে একটু সাই একটু ফ্রিজিয়ামের ক্রোজও আছে, ওই দেখেন, দেন একটু রান সাদা আছে, ওই দেখেছেন?
হাল জি, হালকা একটু সাদা, তবে অতটা কিন্তু বোঝা যাচ্ছে না।
জি জি ইনশাল্লাহ। জি
সেক্ষেত্রে জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড যে হয়েছে, দুধ ইনশাল্লাহ কেমন পাওয়া যাবে এটা থেকে?
জি, এখন তো গরু আবার গাব হয়েছে, দুই আড়াই মাসের, আড়াই মাসের গাব আছে।
আড়াই মাস আবার প্রেগনেন্টও আছে।
জি জি জি,
আচ্ছা, এই অবস্থায় দাম চাচ্ছিলেন কেমন?
এই অবস্থার দাম সাম এই গরুটাও এক লাখ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ।
জি,
আজকে তো পানির দামে দিয়ে দিচ্ছেন শরবত।
পানির দামে ইনশাল্লাহ দিছি গরু। ওই গরু এক লাখ ষাট পঁয়ষট্টি অন্য অন্য খামারি দাম চাইবে, আমি চাচ্ছি এক লাখ পাঁচ হাজার।
জি, পাঁচ হাজার। জোড়ায় জোড়ায় নিলে পাঁচ পাঁচ দশ হাজার, সিঙ্গেল নিলে যে দাম চাচ্ছেন এই দামই থাকবে।
জি, এই যে এক হইতে চারটে আমি গাভী দেখাইলাম, যদি চারটে গাভী কোনো দর্শক ভাই একাত্রে নেয় তার জন্য একটা বিশাল ছাড় আছে আমার কাছে।
জি জি, অফারটা কি এখনই বলে দেবেন না ভিডিও লাস্টে বল বলে দেন?
এখনই বললে দিচ্ছি আমি, এই চারটে গাভী যদি নেয় চার লাখ টাকা দাম নেব।
শুধু এক লাখ করে, সিঙ্গেল নিলে এক লাখ করে পড়বে, চারটে করে একসঙ্গে নিলে
জি জি, আর চারটে বাছুরের দিকে তো দর্শক একটু মন পুরোই দেখে যে চারটে কি কি বাচ্চা আছে। আর এর ভিতরে আমি চারটের ভিতরে তিনটে করে আমি চেক আপ করে দিয়ে দেবো
তিনটা গরু প্রেগনেন্ট চেক করে দিবেন, আর একটা ভাগ্যের উপর নিতে হবে।
ইনশাল্লাহ। ওটা আমি চেক দিতে পারবো না, বলতে পারবো না
আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী গরুটা দেখাই।
ইনশাল্লাহ।
ভিডিওর পাঁচ নাম্বারে জাকির কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন, এটাও দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আজকে সব চকলেটের মতো গরু, হাই হাই কোয়ালিটির। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন কাকা?
এই গাবিটা হলো অরিজিনাল একটা ব্ল্যাক জার্সি গাবি।
জি
জার্সি বৈশিষ্ট্য কাহাকে কয় এটা একটু দেখেন, আর এই জার্সি চারটে বার দেখেন, আর প্রতিটা গরু বারটা নিয়ে দিচ্ছি।
জি,
হ্যাঁ
প্রত্যেকটা গাভীর বার টানে টানে দর্শককে দেখাই দিবেন।
জি, আর এই যে জার্সি গাবিটার একটা বাচ্চা, ভাঙাটা করজ বাচ্চা দেখেন, নাবি কম্বলে চুটে সব ভরপুর আলহামদুলিল্লাহ।
জি,
খুব একটা গেটাবের গরু।
গেটআপের একটা গাভী
জি, এই গাবিটা তো কোনো দর্শক ভাই নেয় তো এই গাবিটা এক লক্ষ দশ হাজার টাকা দাম নেব, দশ হাজার।
এক লক্ষ দশ হাজার। খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
এই গরুটা কিন্তু প্রেগনেন্ট আছে, দুই মাস পার হয়ে গেছে।
জি
এটাও যদি কোনো দর্শক চেক দিয়ে নেয় তাও আমি দিতে পারবো, সমস্যা নাই
জি, আচ্ছা, যে দর্শক যদি নেয় এই গাভীটা পাঁচ নাম্বারটা, এটা চেক করে নিতে পারবে আপনার কাছ থেকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সঙ্গে আছে কি বাচ্চা?
এটা একটা অরিজিনাল বাহামার একটা ক্রস বাচ্চা করে দেখেন, বাহামা সাইওয়াল মিক্স দেখেন,
ব্রাহ্মা এবং শাহিওয়াল মিক্স।
একটা বাচ্চা সার বাচ্চা।
আচ্ছা, দুধের গ্যারান্টি থাকবে কেমন?
এটা দুধের গ্যারান্টি দেবো আট লিটার, এক লাখ দশ হাজার।
আচ্ছা, দাম চাচ্ছিলেন কেমন এটার?
এই বাচ্চার দাম চাইছি এক লাখ দশ হাজার, দুধ আর গরু বাদ অফিরি দিয়ে দিলাম
মাশাআল্লাহ, আজকে মানে কি বলবো, একদম পানির চেয়েও কম দামে। আজকের ভিডিও দেখে যারা গরু কিনতে পারবে না তারা আমি মনে করি অনলাইনে কেউ গরু কিনতে পারবে না।
ইনশাল্লাহ। না ইনশাল্লাহ আজকে কি রেট দিচ্ছি আলহামদুলিল্লাহ, দর্শক ভিডিওটা দেখলে বুঝতে পারবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সাইড করে দেন, ছয় নাম্বার দেখাই। তোর ছয় নাম্বারে কাকা আরো একটা গরু নিয়ে আসছেন, লাল রঙের গাভী বাচ্চা সহ। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটাও একটা জার্সি গাবি, সাইওয়াল সার বাচ্চা।
জি, জার্সি গাভীর সঙ্গে শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি,
বাচ্চাটা বয়স কেমন হবে আজকে?
বাচ্চাটার বয়স ধরেন তার দুই মাসের মতন হবে।
দুই মাসের মতো হবে।
জি,
একদম সুস্থ সবল আছে তো কাকা বাচ্চা এবং গাভী?
আমি অসুস্থ গরু যদি কোনো গরু তুমি দেখো আমার ভিডিওতে গরু তুমি দেবে না, ডাইরেক্ট কথা।
অবশ্যই, জি অবশ্যই।
দুধ এক কেজি কমাইলে দর্শক মানবে, গরু অসুস্থ গরু হইলে কোনো লোক মানবে না।
পা হাত পা উঠাবে, লাথি মারবে, এসব গরু কখনোই দর্শকরা নিবে না।
হ্যাঁ,
আর হুম
আর তুমি আজকে যে দর্শকের দর্শককে বলতেছি বাচ্চা গুনার যে গেট আপ, সেটা একটু মন পুরো যেন দেখে।
জি মাশাআল্লাহ। সেক্ষেত্রে এই গাভীটার দাম চাচ্ছিলেন কেমন?
এই গাবিটা পঁচাশি হাজার টাকা দাম নেব।
পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন, শুধু পঁচাশি হাজার বাচ্চা সহ গাভী।
জি, শুধু পঁচাশি।
কি গাভী দিবেন না দর্শক সামনে মানে আকর্ষণ বাড়াচ্ছে।
না না, দেবো না কেন আমি?
শুধু পঁচাশি হাজারে বাচ্চা সহ গাভী।
জি
এটা ছিল ভিডিওর ছয় নাম্বার, সাইড করুন সাত নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
কাকা ভিডিওর সাত নাম্বারে আরো একটা গরু নিয়ে আসছেন, সাদা রঙের গরু দেখতে পাচ্ছি। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এই গরুটা একটা, যে গরুটার জাতমান না বললেই চলে, দর্শক দেখলেই বুঝবে।
জি
এই গরুটা একটা সৌন্দর্য একটা গরু, একটা শাহীওয়াল গরু, বাচ্চাটা একটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চারা একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি,
বাচ্চারা বয়স কেমন হবে?
বাচ্চাটার বয়স ধরেন প্রায় পঁচিশ দিনের মতন।
পঁচিশ দিন।
জি,
একদম মায়ের মতোই সাদা, মাটাও সাদা বাচ্চাও সাদা।
ষাঁড় বাচ্চা কাহাকে বলতেন, বাচ্চার মাজার স্টেট কার্ডটা কত?
মাশাআল্লাহ, একদম হাই কোয়ালিটির হাই ডিমান্ডের একটা গরু।
জি জি,
দুধের গ্যারান্টি কেমন থাকবে এটায়?
এটা কত? পাঁচ লিটার দুধের গ্যারান্টি।
পাঁচ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
জি ইনশাল্লাহ।
দাম চাচ্ছিলেন কেমন এই গাভীটার?
এগুলোটা নিলে পঁচাত্তর হাজার টাকা দাম পড়বে একদম।
শুধু পঁচাত্তর হাজারে।
জি জি,
শুধু পঁচাত্তর হাজারে বাচ্চা সহ দুধের গাভী।
দুধের গাভী।
এরকম দামে মনে হয় কাকা আজ পর্যন্ত কেউ দিতে পারবে না এইরকম দামে।
শোনো, আমি দুই লাখ আড়াই লাখের গরু তার গরিব মানুষে কিনতে পারে না।
অবশ্যই
যার আশ যার পঁচাত্তর হাজার টাকা আছে তার দুই লাখের গরু কিনতে পারবে না।
কখনোই না।
এই জন্যে আমি কিছু গরু সংগ্রহ করি গরিব মানুষের জন্যে, বা যারা অনেক গরিব মানুষ বাইরে গেছে কষ্ট ক্লাস করে, অনেক প্রবাসে ধরেন মেসাল গেছে, আমার মতন আমাদের বোন মেলা যার লোকজন আছে, এদের জন্যে ও চাকরি বাদা করবে।
জি
একটা গরু পঁচাত্তর আশি এক লাখ দিয়ে কিনে এক বছর পোস্টে দুই লাখ হইবে, বুঝতে পারলেন?
জি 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 জি
আর লোকের দুটো টাকা ধার দেয়, ও টাকা তার বাড়ি আসে না, আসে।
অবশ্যই।
গরিব মানুষের জন্য এইসব গরুগুলো আমি সংগ্রহ করেছি।
আচ্ছা, তাহলে আজকে এ পর্যন্তই।
আর সাতটা গরু দেখাইলাম, আবার কালকে ভিডিও তুমি আবার ছয়টা গরু দেখাবা।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।